একজন প্রশ্ন করছেন হয় ছাত্র শিবির এই প্রোপাগান্ডাটা কেন চালায় কেন অন্য কিছু করে না এবং বিএনপি আসার পরে দেখবেন বিএমপি এখন এটা একটা ওই রক কাটাটা বাদ দিয়া তারা এটা দেখছে যে এটা চলে না তখন বলছে গুপ্ত গুপ্তডুপ্ত বললে দেখুন দেখে বিভিন্ন ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র শিবির জিতে গেছে তখন আবার এটাও বন্ধ করে দিছে যে না কাজ তো হয় না প্রোপাগান্ডা এখন আর চলবে না বাংলাদেশে সঠিক রাস্তার পরিশীলিত সৃজনশীল পলিটিক্স যদি করতে পারেন তাহলে সাস্টেন করবেন আদারওয়াইজ আপনি স্টুডেন্টদের থেকে বঞ্চিত হয়ে যাবেন আপনাকে আদারিং করে ফেলবে স্টুডেন্টরাই ইউ নো দ্যাট এই কোশ্চেন আমাদেরকে এইখানেও করা হয় আবার কোথায় করে এখানে স্টুডেন্টরা বলে রাজশাহী করে রাজশাহী কিন্তু একই কোশ্চেন আমাকে করে আবার রাজশাহী যাওয়ার পরে বলে চিটাগাং করে গত গতদিন গিয়েছিলাম একই কোশ্চেন করে কোথায় যে আসলে কাটে তার কোনো প্রমাণ কেউ দিতে পারে না দু সালে প্রথম আলো পত্রিকা এটা তো দিল্লির একেবারেই তাবেদারি একটা পত্রিকা এই প্রথম আলো পত্রিকায় দু সালে ইসলামী শিবির রক কাটে এই মর্মে কিছু নিউজ করা হয়েছিল কারা কেটেছে তাদের নাম আইডেন্টিফাই করেনি তৎকালীন সময় যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল তারা কি ইসলামী ছাত্রশিবিরের সাথে মানে খুব মহরম ধরম ছিল নাকি এরকম তো ছিল না আমাদের তো টোটাল গুম কমিশনের রিপোর্ট অনুযায়ী যাদেরকে গুম করা হয়েছিল তাদের মধ্যে সেকেন্ড পজিশনে আসে প্রথম পজিশন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের মধ্যে ছাত্র দল দল কৃষক দল শ্রমিক দল সব মিলে মিলেটিলে পঁয়ত্রিশ শতাংশ আর সেকেন্ড একটা দল ছাত্র সংগঠন আর কোনো ছাত্র সংগঠন কিন্তু সেখানে স্থান পায়নি সেকেন্ড স্থান পেয়েছে ইসলামী ছাত্রশিবির যাদের গুমের পরিমাণ থার্টি ওয়ান পার্সেন্ট একক ছাত্র সংগঠন হিসেবে সেকেন্ড পজিশনে রয়েছে ইসলামী ছাত্র এরপরে আসে জামাত ইসলামী পঁচিশ শতাংশ এরপরে ধারাবাহিকভাবে আরও অর্গানাইজেশন আছে কিন্তু ছাত্র সংগঠন হিসেবে এককভাবে ইসলামী শিবিরকে দমিত করার জন্য রাষ্ট্রযন্ত্র বিদেশি প্রপাগান্ডা মেশিন সব কিছু অ্যাকোমোডেট করে উঠে পড়ে লেগেছিল ইসলামী ছাত্রশিবিরের উপর এরপরে তো আমাদের অনেক ভাইকে তারা হত্যা করেছে বিদেশে আমাদেরকে মানে পাঠিয়ে দিয়েছে দেশে লেখাপড়া শেষ করতে পারে নাই এখন আমাদের সাথে কি এত খায় খাতির ছিল যে একটা রক কাটার অভিযোগে একজনটাও গ্রেপ্তার করতে পারলো না একজনকেও ফাঁসি দিল না একজনকেও ধরা একটা এলিগেশনে তাদেরকে যাবজ্জীবন সাজা দিল না এত খাতির তো তাদের সাথে আমাদের ছিল না বরং ছাত্র শিবিরকে তারা তো একটু ভয়ই পাইতো এই জুলাই আন্দোলনে প্রথমে বলছে যে এই কাজগুলো করছে হচ্ছে জামাত শিবির বিএমপি এরপরে একটা পর্যায়ে পনেরো তারিখে এসে বলছে এটা করতেছে জামাত শিবির এরপরে গিয়ে দুই তারিখের পরে বলছে শিবিরই করতেছে এত কনফিডেন্ট জমে গেছে এটা শিবির ছাড়া আর কেউ করতে পারে না এবং শেখ হাসিনা কনফিডেন্টলি এই কথাগুলো বলছে কারণ ডিজিএফআই রিপোর্ট ছিল তার কাছে তো আমাদের উপরে একেবারেই অনেক নির্যাতন জনুন চালিয়েছে কিন্তু এই প্রমাণটা তারা করতে পারে না এই প্রবাগানটা কেন চালায় কেন অন্য কিছু করে না এবং বিএমপি আসার পরে দেখবেন বিএমপি এখন এটা একটা ওই রক কাটাটা বাদ দিয়ে তারা এটা দেখছে যে এটা চলে না তখন বলছে গুপ্ত এখন গুপ্তডুপ্ত বলে দেখে বিভিন্ন ইউনিভার্সিটিতে ইসলামিক স্প্রশিপ জিতে গেছে তখন আবার এটাও বন্ধ করে দিয়েছে যে না কাজ তো হয় না প্রবাগানটা এখন আর চলবে না বাংলাদেশে সঠিক রাস্তার পরিশীলিত সৃজনশীল পলিটিক্স যদি করতে পারেন তাহলে সাস্টেন করবেন আদারওয়াইজ আপনি স্টুডেন্টদের থেকে বঞ্চিত হয়ে যাবেন আপনাকে আদারিং করে ফেলবে স্টুডেন্টরাই আমাদেরকে এগুলো করতে হয় না রাসুল করিম সাল্লা সাল্লামের উপরে এই প্রবাগান্ডাগুলো চালানো হয়েছিল এই প্রবাগানটা ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে তো বলতে পারে না যে ওরা হচ্ছে দর্শন করে কারণ পাঁচ আগস্টের পর থেকে দর্শনের রিপোর্ট আমার কাছে যা আছে বাহাত্তরটা কেইস যেটা ছাত্র দলের মাধ্যমে সংগঠিত হয়েছে তাদের আভ্যন্তরীণ কোন্দলের মাধ্যমে একশো পঁচাশি জন ইতিমধ্যেই শহীদ হয়েছে কিনা আল্লাহ জানে মারা গেছে অনেকের জন্য তারা মায়াকান্না করেছে অনেকের জন্য করে নাই দুই একজনের জন্য রাজনীতি করার জন্যই করছে কিন্তু অন্যরা মারা গেলে এগুলো করে নাই তারা এ হচ্ছে তাদের অ্যাটিটিউড এমন শয়তানেও তো বিশ্বাস করবে না যে ছাত্রশিবির দর্শন করে চিন্তাই করে চাঁদাবাজি করে এখন এগুলো বলে যেহেতু টিকতে পারবে না এ কারণে একটা এমন একটা অস্পৃশ্য জিনিস নিয়ে আসছে যে রক কাটে এবার কোথায় কাটে এগুলো খুঁজে খুঁজে বের করো এবার যা পারো করো তো রাসুলের প্রতিও এরকম ব্লেম দেয়া হয়েছিল এবং রাসুলকে বলা হয়েছে ও গণক যাদুকর কবিয়াল এবং রাসুল তো হতো বিহ্বল হয়ে পড়তো কান্নাকাটি করতো আল্লাহ রবুল আলামিন বলতেন তোমার জবাব দেওয়ার দরকার নেই আমি জবাব দিচ্ছি এবং এটা কোরআন শরীফে পনেরোশো বছর ধরে রেকর্ডেড হয়ে আস আল্লাহ রসুলকে বলছেন ওমা আল্লাহ ইলা কবিতা বানায় বানায় বলা আল্লাহ রাসুলের কাজ না কবির কাজ তোমরা তোমাদের মতো করে করতে পারো রাসুলকে এই জন্য আমি পাঠাইনি এরপরে তোমাদের সাথী না সে পাগল না তোমরা যে গণক বলো জাদুঘর বলো পাগল বলো কে পাগল অতি শীঘ্রই তোমরা জানতে পারবা এরকম কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন কাউন্টার অ্যাটাক দিচ্ছেন কাফেরদেরকে আর আল্লাহ রসুল চুপচাপ থাকতেন তা আমরা প্রবাগান্ডার জবাব প্রবাগান্ডা দিয়ে না দিয়ে আমরা মনে করি আমাদের কাজগুলো করার মধ্য দিয়ে আমরা মানুষদের কাছে যাই মানুষেরা স্টুডেন্টরা আমাদেরকে অ্যাকসেপ্ট করবে অথবা রিজেক্ট করবে দে ক্যান ডিসাইড এখন সবার কাছে সোশ্যাল মিডিয়া রয়েছে সবাই ওয়েল নন সবাই সব কিছু জানে এরপরে একজন কোশ্চেন করছেন ইজ দেয়ার এনি প্ল্যান অফ বিআইসিএস টু পার্টিসিপেট ন্যাশনাল ইলেকশন অফ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তো স্টুডেন্ট অর্গানাইজেশন আমাদের অর্গানাইজেশনের স্ট্রাকচার এবং কাজের লক্ষ্য উদ্দেশ্য যা এর বাইরে ইসলামী ছাত্রশিবির কখনোই কোনো কিছু করে না আমাদের অর্গানাইজেশনের মূল লক্ষ্যটা হচ্ছে স্টুডেন্টদেরকে নিয়ে স্টুডেন্টদের মাধ্যমে পরিচালিত পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আসে কনশাসনেসমূলক অর্থাৎ স্টুডেন্টদেরকে পলিটিক্যালি কনসাস করে তুলি আমাদের হাজার হাজার কাজের মধ্যে পলিটিক্যাল এঙ্গেজমেন্ট মিছিল মিটিং এগুলো খুবই ক্ষুদ্র কিছু কাজ গতকাল আমরা নৈরা নৈরাজ্য সৃষ্টি করেছে আওয়ামী লীগ তার এগেনস্টে একটা মিছিল করেছিলাম মিছিলটা করার পরেও আমার এই মিছিল করার পরে সাইটটা প্রোগ্রাম করতে হয়েছে এরপরে সন্ধ্যার সময় গিয়ে বিকাল থেকে সারাদিন আবার চলছে রোবোটিক ফেস্ট কেন্দ্রীয় সভাপতি সেইখানে মানে আমাদের মিছিল করি একটা সারা দেশে এরপরে কিন্তু শত শত প্রোগ্রাম চলছে আমাদের যদি প্রোগ্রামের পার্সেন্টেজ হিসাব করেন তাহলে একশত পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট হয়তো পলিটিক্যাল এঙ্গেজমেন্ট আমাদের আছে নাইনটি পার্সেন্ট আমরা কাজ করি আমাদের সেলফ ইম্প্রুভমেন্টের জন্য আমাদের একাডেমিক ইমপ্রুভমেন্টের জন্য সুতরাং পলিটিক্যাল অ্যাফিলিয়েশনটা আমাদের নাই কিন্তু পলিটিক্যাল কনসাসনেস এবং যে কোনো ধরনের ক্রাইসিসে আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করি আমাদের স্টুডেন্টদের নিয়ে সেই ক্ষেত্রে ইলেকশন কেউ করতে চাইলে ইসলামী ছাত্রশিবির থেকে বিদায় নেয়ার পরে সেই ইলেকশন করবে এবং হোপফুলি বাংলাদেশে এবার সাবেক ছাত্রশিবিরের যারা দায়িত্বশীল ছিল কেন্দ্রীয় পর্যায়ের লিডার ছিল তার মধ্যে দুইশো আশি জন এবার ইসলামী ছাত্র শিবির সাবেক যারা ইমিডিয়েট বিদায় নিয়েছে বা নিকট অতীতে বিদায় নিয়েছে তাদের মধ্যে এবার ইলেকশন করবেন সেই সুযোগটা আছে এবং বাইরা এটা করছেন একজন কোশ্চেন করছেন আপনি আপনারা কি সর্বজনীন সংস্থা মুসলিমদের জন্য ধরুন আপনারা যে কোরআন শিক্ষা সেশন করেন কর্মীদের জন্য সেটা একজন সমর্থক কী করতে পারবে না কর্মী হওয়া জরুরি কেন নিজ আগ্রহ থেকে যারা শিখতে চায় তারা কর্মী না হয়েও কি ইসলাম চর্চা করতে পারে না আপনাদের সাথে এই সুযোগটা তাহ করলে সুবিধা হতো অনেকটা ট্যাগিংয়ের ভয়ে সংগঠনে যুক্ত হয় না তবে ইসলামকে জানতে শিখতে চাই তাদের জন্য সুযোগ তৈরি করা গেলে ভালো হতো আমাদের প্রোগ্রামগুলো এগুলো। ওয়ার্কারদের জন্য লিমিটেড কিছু প্রোগ্রাম আছে অ্যাসোসিয়েটদের জন্য নির্ধারিত প্রোগ্রাম আছে এর বাইরে সকল প্রোগ্রামগুলো উন্মুক্ত সভ্যেদারী প্রোগ্রাম যেটা আমরা নৈশইবাদাত করি কি আমল লাইল করি এগুলো সবাই পার্টিসিপেট করতে পারে দার্সুল কোরআন করি সবাই পার্টিসিপেট করতে পারে এবং আমাদের আরও যে সমর্থকদের নিয়ে সাধারণ সভা স্টাডি সার্কেল আরও অনেক অনেক প্রোগ্রাম রয়েছে এগুলোতে সকলেই আসলে পার্টিসিপেট করতে পারে তো আপনার আপনিও পার্টিসিপেট করবেন এতে কর্মী হওয়া জরুরিয়াত না আমরা সকলের জন্য এই জাতীয় তারবিয়াত প্রোগ্রামগুলো উন্মুক্ত রাখি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মেডিকেল জোন শাখার উদ্যোগে আয়োজিত আজকের ফ্রেশার্স রিসিপশন প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ আজকের প্রোগ্রামের যারা মধ্যমণি প্রথম বর্ষের মেডিকেলে চান্সপ্রাপ্ত যারা ক্লাস ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সে সকল শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সকাল নয়টা থেকে আপনারা কথা শুনছেন এবং কথা আসলে আপনারা তো মেডিকেলের স্টুডেন্ট জানতে পারেন বেশি সময় ধরে আসলে শুনলে এটা মাথার ভিতরে আর হিট করে না একটা পর্যায়ে গিয়ে যত সুন্দর মিষ্টি কথাই বলা হোক না কেন এটা বিরক্তির কারণ হয় আমাদের প্রোগ্রামগুলোতে আমরা এই রিসিপশন প্রোগ্রামগুলো যত সম্ভব শর্ট করার জন্য বলি তারপরেও অনেক সময় অনেক ইভেন্টের কারণে হয়তো একটু দীর্ঘসূত্রিতা হয় যেহেতু আজকে জুমার নামাজ পবিত্র দিন এ কারণে আমি সংক্ষিপ্ত করব আপনাদের পক্ষ থেকে প্রায় পাঁচ শতাধিক কোশ্চেন আসছে এর মধ্যে থেকে আমার কাছে অনেকগুলো কোশ্চেন দেওয়া হয়েছে এর মধ্যে থেকে আবার বাছাই করে হয়তো অল্প কিছু কোশ্চেনের আনসার দিতে পারবো এর বেশি দেওয়াটা আপনাদের জন্য এসান হবে না আমার জন্য টাইম কনস্ট্যান্ট হওয়ার কারণে ফিজিবল হবে না তা আমি কোশ্চেনের উত্তর দিয়েই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা যদি এর মধ্যে চলে আসে তাহলে আর কথা থাকবে না আর যদি না আসে তাহলে কিছু কথা বলার জন্য চেষ্টা করব একজন প্রশ্ন করছেন হাউ উইল ছাত্রশিবিরের হেল্প মি ইন প্র্যাকটিসিং ইসলাম অ্যান্ড কন্টিনিউইং মাই স্টাডিজ অ্যাট দ্য সেম টাইম ইসলামী ছাত্রশিবিরের যারা সমর্থক হয় অথবা কর্মী হয় আমাদের একটা রুটিন মেনটেন করতে হয় এবং এই রুটিন মেনটেন করার মধ্য দিয়ে একজন মানুষকে আমরা প্রতিনিয়ত সার্ভেলেন্সের আওতায় নিয়ে আসি যেমন আপনি সমর্থক হওয়ার পরে আপনাকে একটা রিপোর্ট ফর্ম আমরা ধরিয়ে দিই সেখানে আট দশটা কলাম রয়েছে এগুলো নিয়মিত পূরণ করতে হয় তবে সমর্থকদের এত জেরার মুখোমুখি হতে হয় না যারা আমাদের ওয়ার্কার হয় কর্মী হয় তাদেরকে একটু টাইট দেওয়া শুরু হয় নামাজ কেউ কাজা করলে কোরআন ঠিকমতো না পড়লে সহি কোরআন না তেলাউত করতে পারলে এই বিষয়গুলো নিয়ে তাকে মাসিক একটা বৈঠকে জবাব নেওয়া হয় এবং তাকে সংশোধনের জন্য পরামর্শ দেওয়া হয় সহযোগিতা করা হয় কিন্তু যারা ইসলামী ছাত্র শিবিরের অ্যাসোসিয়েট হয় সাথী শপথ গ্রহণ করে সে এই কথার উপরেই এই শপথগুলো গ্রহণ করে যে জীবনে নির্ধারিত ফরজ এবং ওয়াজিব সমূহ সে বাদ দিতে পারবে না এটা তো তার জন্য নির্ধারিত এবং কোন ব্যক্তি একক নামাজ যদি সেরে দেয় সে কাফের হয়ে যায় মান তারকা সলাত মুিদান ফাকদ কাফার তো আমাদের এই সাবকন্টিনেন্টের আলেমরা বলে যে নামাজ সেরে দিবে তাকে একেবারে কাফের বলা যাবে না তবে তুমি বলতে পারো কাফের মতো হয়ে যায় মানে কাফের বলার দেখতে আর তো তোমার নাই তার কিন্তু সৌদি আরবের আলেমরা আবার এটা সরাসরি বলে তুই নামাজ ছেড়ে দিছিস তুই কাফের তাকফির করে ফেলে তা আমরা হয়তো ওই পর্যায়ে না গিয়ে আমরা বলতে পারি যে কুফুরি থেকে বাঁচার উপায় হচ্ছে একক নামাজও কাজা করা যাবে না কারণ নামাজ হচ্ছে একজন অমুসলিম যখন মুসল মুসলমান হয় তার প্রবেশের পরে সর্বপ্রথম যেটা ফরজ হয়ে যায় সেটা হচ্ছে নামাজ এবং আউআালু মা ইউ হাসাবু বিহিল আব কিয়ামা সলাহ এটা বলা হয়েছে রাসুল বলেছেন যে প্রথম মানুষ মৃত্যুর পরে তাকে আল্লাহ রবুল আলমিনের সামনে জেরা করা হবে এই জেরার প্রথম পয়েন্টটা থাকবে হচ্ছে তুমি নামাজ পড়েছিলে কিনা এবং এইটার জাস্টিফিকেশন তার কাছ থেকে নেওয়া হবে সুতরাং এই যে নামাজটা অ্যাজ এ হিউম্যান বিং অ্যাজ এ মুসলিমস আমাদের এই রেসপন্সিবিলিটি তো অনেক বেশি আমরা পাঁচটা নামাজ পাঁচ টাইমের জন্য ফরস করা হয়েছে কেন এর অনেক বিষয়ে হাকিকত আছে আপনারা শীতদার বিজ্ঞান নামে একটা বই রয়েছে আপনারা জিয়াউল হকের একটা বই ডক্টর জিয়াউল হকের একটা বই যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে সাইন্টিফিক ব্যাখ্যা রয়েছে নামাজের মধ্যে স্বাস্থ্যের উন্নয়নের জন্য এটা খুবই জরুরি এবং সকাল থেকে রাত পর্যন্ত একটা রুটিন মাফিক জীবন পরিচালনার জন্য এই নামাজটা একটা ভালো একটা আউটলাইন দাঁড় করায় বা আউটলুক দেয় আমাদেরকে এক্ষেত্রে নামাজের অনবদ্য একটা সংস্কৃতি ইসলামে চালু করা এবং নামাজের ব্যাপারে বলা হয়েছে কিতাবা বা মাউকুতা এটা হচ্ছে একেবারে নির্ধারিত একটা ফরজ এই সময়ই নামাজ পড়তে হবে আপনি যদি ফজরের নামাজ সূর্য ওঠার পরে পড়েন অথবা মনে করেন যে আজকে ফাঁসো্ত নামাজ সময় আছে এখন রাতে ইশার পরে টানা ফাসত্ত পড়লাম আগামী পাঁচ দিনেরটাও একসাথে জমা করে পড়ে ফেললাম এখানে এই কাজ হবে না যতক্ষণ পড়তে পারেন পড়েন সব নফল হবে কিন্তু ফরজ নামাজের শর্ত হচ্ছে নির্ধারিত সময়ে ফরজ নামাজ পড়তে হবে এটা হচ্ছে পাংচুয়ালিটি শেখায় নামাজে নামাজ আমাদের আবার পুরুষের জন্য নামাজ হচ্ছে জামাতবদ্ধ হয়ে থাকতে হবে এক ইমামের পেছনে এটা ডিসিপ্লিন শেখায় এরপরে আমাদের ধনী গরিবের মধ্যে ভেদাভেদ এটা দূর করে দেয় হচ্ছে নামাজ সামগ্রিকভাবে এই প্র্যাকটিসটা ইসলামে ফরজ করা হয়েছে এবং নামাজ যে পড়ে সে আল্লাহ রবুল আলমিনের সাথে কথা বলে মূলত এটা বলা হয়েছে আসলাত মেরাজুল মমিন মমিনদের জন্য একটা মেরাজ শুরু আল্লাহর সাথে মেরাজ মানে হচ্ছে ডাইরেক্ট কনভার্সেশন করা হয় তো কিভাবে কনভার্সেশন করা হয় বিভিন্ন তাফসিরের মধ্যে আসছে যখন আপনি দাঁড়িয়ে সুরা ফাতিহা পড়তে থাকেন তখন আপনি যখন বলেন আলহামদু সুরা ফাতিহার শুরুর শব্দটা তখন আল্লাহ রব্বুল আলমিন জিজ্ঞাসা করে লিমানিল হামদু ইয়া আবদি তুমি কার প্রশংসা করছো এ বান্দা তখন বান্দা বলে যে লিল্লা আলহামদু লিল্লা আমি প্রশংসা করছি আল্লাহর আল্লাহ আবার বলে তুমি যার প্রশংসা করছো সে আল্লাহর কোনো পরিচয় আছে হ্যাঁ তখন বান্দা বলে হ্যাঁ আমি জানি তার পরিচয় তিনি হচ্ছেন রব্বুল আলামিন সমগ্র বিশ্বজাহানের প্রতিপালক তখন আল্লাহ রব্বুল আলমিন আবার জিজ্ঞাসা করে তোমার যে প্রতিপালক হিসেবে যাকে তুমি মানছো তার কোনো কোয়ালিটি আছে গুণাবলী আছে সে কিছু করার ক্ষমতা রাখে তখন বান্দা বলতে থাকে আর আর রহমান রহমান রহিম তিনি হচ্ছেন দয়ালু দয়াময় আরবি গ্রামার সম্বন্ধে যাদের ধারণা রয়েছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়েছেন এর একটা ডেরিভেটিভ আছে আরবি শব্দের অনেক ডেরিভেটিভ আছে তার মধ্যে রুট যেগুলো এগুলোকে মাদ্দা বলা হয় এই রহমান রহিমের মাদ্দা হচ্ছে রহামিম হামিম রেহেম থেকে আসছে কোরআনে আল্লাহ রবুল আলমিন এই রেহেমের কথা বলেছেন আল্লা তাসা আলু না আল আর ওই হচ্ছে তোমরা যেই রেহেমের উদাহরণ দিয়ে পরস্পর পরস্পরকে পরিচয় দিয়ে থাকো যে ও আমার ভাই ও আমার বোন ও আমার খালা আমার মামা এই পরিচয় আমি কেন দেই কারণ আমার মায়ের ওরসে গর্বে আমি জন্মগ্রহণ করেছি আর এই রক্ত সম্পর্কের কারণে আমি সম্পত্তির মালিকানা পাই আমি আত্মীয়তার মালিকানা পাই সামাজিক একটা বন্ডিংস সোশ্যালিজমের মধ্যে সোশ্যাল একটা বন্ডিংস সোশ্যাল স্ট্রাকচারের মধ্যে আমি ঢুকে পড়তে পারি যে এই যে পরিচয়টা আমি দেই আল্লাহ বলছেন যে ওই জায়গায় সেটাকে যেখানে মানুষকে সংরক্ষণ করে রাখা হয় একেবারে শুক্র রক্তবিন্দু এরপরে সেটাকে মাংসপিণ্ড এরপরে সেটা হারে পরিণত হার থেকে সেটা মানুষের আকৃতিতে গঠন করা এই সব প্রক্রিয়াটা ঘটে হচ্ছে মানুষের সেটাকে রেহেম বলে আখ্যায়িত করা হয় সংরক্ষিত একটা জায়গা এই জায়গার কথা আল্লা রবুল আলমিন উল্লেখ করেছেন এবং সেটাকে রেহেম বলা হয় রহামিম রেহেম এই রেহেম হচ্ছে মূলধাতু তা থেকে আসছে রহমান আর রহিম এখন পেটের মধ্যে যখন সন্তান থাকে মায়ের তার খাদ্য কি থাকে সন্তানের খাদ্য হচ্ছে নাভির মাধ্যমে রক্ত প্রবাহিত হয় তার খাদ্য সার্কুলেটেড হয় এইভাবে খাদ্য হয়ে তারপরে সন্তানের চোখ হয় মাথা তৈরি হয় এরপরে হচ্ছে তার আরও সব বডির স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে তো ওইখানে আসলে এই জন্য মা আবেদন করে কিনা আল্লাহ রবুল আলমিনের কাছে যে আমার সন্তানের দুইটা চোখ দিও নাক দিও একটা নাকের দুইটা ছিদ্র দিও আল্লাহ দয়া করে কান একটা দুইটা দিও একটা দিও মানে একটা রেখে তাকে বাদ দিও না এরকম আবেদন করার দরকার হয় না কিডনি দুইটা দিয়ে দেয় এর জন্য আবেদন করতে হয় না এমনি এমনি এই গঠনটা হয় তাহলে এই গঠনটা আসলে কে করে এত সুনিপুণভাবে গঠন অথচ একটা কিডনি রিপ্লেস করতে চোখের একটা রেটিনা নষ্ট হয়ে গেলে এরপরে এর জন্য কত কোটি কোটি টাকা খরচ করে ফেলতে হয় এরপরে পূর্বের অবস্থায় ফেরত আসা যায় না তা আল্লাহ রবুল আলমিন একেবারেই আল্লা যিনি মানুষকে সৃষ্টি করেছেন সুষমা মণ্ডিত করেছেন ফা আদালত তার প্রতি আল্লাহ রবুল আলমী ন্যায় বিচার করেছেন অর্থাৎ মানুষকে যে আকৃতিতে ফি মাসা আর তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই তৈরি করেছেন এজন্য কারো দরখাস্তের ধার আল্লাহর ধারার প্রয়োজন হয় না এখন ওই মায়ের গর্ভাশয়ের মধ্যে গর্বের মধ্যে যখন সন্তান লালন পালন হয় এটার জন্য মায়ের কৃতিত্ব আর কতটুকু রয়েছে সে তো রাতের বেলায় যখন ঘুমায় আপনারা ঘুমাতে গেলে একটা দোয়া পড়েন না দোয়াটা কি আল্লাহমা বি ইসমিকা আমুত ও আহিয়া আল্লাহ তোমার নামে আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি আমাকে তুমি আবার বাঁচিয়ে দিও আমুতু মরতে যাচ্ছি আহিয়া মানে বাঁচায় দিও এইটা বলেই আমরা কিন্তু ঘুমাতে যাই এটা হচ্ছে খণ্ডকালীন একটা মৃত্যু এই যে মৃত্যুবরণ করতে যাই তখন মায়ের গর্ভের মধ্যে যে সন্তান থাকে মা উপুর হয়ে শুয়ে থাকলে তো সন্তান মরে যাওয়ার কথা ঠাসা লেগে মরে যাওয়ার কথা কিন্তু এরকম তো কোনো সন্তান মারা যায় না তাহলে তার রক্ষণাবেক্ষণের জন্য আল্লা রবুল আলমিন ফ্রেস্তা নাজিল করেন হাদিসের মধ্যে আসছে সত্তরের অধিক ফ্রেস্তা আল্লাহ রবুল আলম দিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করে থাকেন তো ওই গর্বের মধ্যে তার খাদ্য তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে আল্লা রব্বুল আলমিন যেভাবে গ্রহণ করে কোনো ব্যক্তি আল্লাহরবুল রবুল আলমিনকে যদি রব হিসেবে গ্রহণ করে নেয় তাকে যদি রহমান রহিম হিসেবে গ্রহণ করে নেয় আল্লাহ দুনিয়াতেও তাকে ওইভাবে রিজিকের ব্যবস্থা করেন যেমনি মায়ের পেটের মধ্যে ওই সন্তানকে আল্লাহ রবুল আলমীর নিরাপত্তা এবং রিজিক দান করে থাকে এই জন্য রবের পরিচয় হচ্ছে রহমান আর রহিম এটা আরবি পড়লে এই শব্দগুলো যখন কোরআনে তেলাওয়াত করবে। নামাজের মধ্যে তখন দেখবেন খুব প্রশান্তি মনে হয় এই যে নামাজের মধ্যে আমি যখন এগুলো পড়ছি আল্লাহ আমাকে কোশ্চেন করছে আমি কোশ্চেনের আনসার দিচ্ছি এমন একটা সুনিপুণ একটা বন্ধুত্ব আল্লাহ রব্বুল আলমীর সাথে হচ্ছে এবং নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে সিজদায় গিয়ে বাংলায় সান আরবিতে চান হিন্দিতে চান যা ইচ্ছা চান সমস্যা নাই নামাজে সিজদার মধ্যেই চাইতে হবে নামাজ সলাদ বলা হয় এটা দোয়া নামাজের পরে আবার উচ্চে করে দোয়া পড়ার দরকার নাই হাত তুললে দোয়া পড়ার দরকার হয় না আসলে এটা করতেন না নামাজের পরে তিনি তাজবি তাহালিল পড়তেন আর যা বলার সিজদার মধ্যে গিয়ে তাজবি তাহালিল পড়ার পরে এরপরে যা ইচ্ছা তাই বলতেন নামাজের ভিতর থেকে আল্লাহ রবুল আলমিন সব আদায় করে নিতেন আল্লাহর কাছে বান্দার হকগুলো সব আদায় করে নিতেন এগুলো আমরা আসলে বুঝি না নামাজের শব্দের অর্থ পার্টিকেলগুলো আমরা জানি না এগুলো বুঝতে পারি না তো ইসলামী ছাত্র শিবির কী করে এই নামাজের প্রতি লায়াবল করে তোলে একজন স্টুডেন্টকে এবং বলে যে তোমার আত্মার প্রশান্তির জন্য এটা প্রয়োজন আমি বিভিন্ন দেশে গিয়েছি চাইনিজ চায়নায় গিয়ে আমি দেখেছি সেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের মেডিটেশন সেন্টার আছে মানুষের অনেক টাকা আছে তো চোখ ধাঁধালো ডেভেলপমেন্ট আছে কিন্তু মানুষ সুইসাইড করে পৃথিবীতে বাঁচতে চায় না জার্মানিতে সুইসাইড করার জন্য সুইসাইড স্কোয়ার আছে আলাদা এখানে গিয়ে তারা ইচ্ছা মতো সুইসাইড করতে পারে মৃত্যুকে আলিঙ্গন করে নেয় চোখ ধাঁধানো ইউরোপের জলসেতা তাদের ভালো লাগছে না এর মূল কারণটা হচ্ছে আসলে তাদের আত্মার যে খোরাকটা খাদ্যটা এটা থেকে তারা বঞ্চিত হয়ে বস্তুবাদী একটা সাংস্কৃতিক তাদেরকে জৈবিক চাহিদা পূরণের জন্য কিছু উপাদান দেয় কিন্তু আত্মার পরিশুদ্ধতা এবং প্রশান্তি তাদেরকে দান করতে পারে না যার ফলে তারা পৃথিবীতে আর সাস্টেন করতে থাকে না চায় না বেঁচে থাকতে চায় না ইসলামী ছাত্রশিবির এই জিনিসটাকে ইম্পাসাইজ দেয় এটা দেওয়ার কারণে ইসলামী ছাত্র শিবিরের কাউকে কোয়ান্টাম মেথডে গিয়া মেডিটেশন নিতে হয় না জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এবাদাত করে সে আত্মার প্রশান্তি খুঁজে নেয় এবং আল্লাহ রবুল আলমিনের ডাকে সারা দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নেয় তো স্টুডেন্টদেরকে আমরা এভাবে মোরালি কনস্ট্রাকশন করার চেষ্টা করি তাদেরকে একেবারে আমাদের রুটিন ওয়াইজ এই কাজগুলো করতে হয় রুটিনে অভ্যস্ত হয়ে যখন আমরা যাই তখন আমাদের ভিতরে এমনি এমনি এই জিনিসগুলো পালন করতে খুবই ভালো লাগে অনেকের মনে হয় এটা একটা রেস্ট্রিক্টের একটা জীবন এরকম হয় নাকি কোনো দিন এইভাবে জীবন চলে কিন্তু রুশও বলেছেন ম্যান ইজ বন্ড ফ্রি বাট এভরি হ্যাজ চেইন মানুষ তো স্বাধীনভাবে জন্মগ্রহণ করে চেইন মেনটেন না করলে সে আসলে থাকতে পারবে না আপনি উশৃঙ্খল জীবনযাপন করেন জীবনে অনেক কিছু হারাবেন একটা পর্যায়ে আলসার হবে এরপর গ্যাস্ট্রিকের রোগ হবে প্যাট পোষা যত রোগ হয় মানুষের কিডনি নষ্ট হয়ে যায় এরপরে আবার ডায়াবেটিক্স হয়ে যায় তখন আবার রুটিন মানে তখন বাধ্য হয় রুটিন মানতে এর আগ পর্যন্ত উশৃঙ্খল জীবন আর লাইফে এনজয় না করলে আর কি হয় কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন ডায়াবেটিক্স তিরিশ চল্লিশ বছরে ধরে পড়ে তখন আবার রুটিন মাফিক চলতে থাকে এই হচ্ছে আমাদের মানে স্বাধীনতা এটা হচ্ছে আমার নিজস্ব জীবনের স্বাধীনতা ভোগ করার কুফল সুতরাং জীবনে ডিসিপ্লিন মেনটেন করলে এটাই আপনি রুটিন হিসেবে মেনটেন করতে পারবেন তো ছাত্র শিবির এই রুটিনের মধ্যে একটা বড় কাজ যেটাকে আমরা আইডেন্টিফাই করি সেটা হচ্ছে এডুকেশনকে এবং স্টাডি কতগুলো কতক্ষণ একটা স্কুলের ছাত্র করবে ইন্টারমিডিয়েটের একটা ছাত্র করবে এবং অনার্সের স্টুডেন্ট করবে এই জিনিসগুলো যখন কম হয় তখন মাসের শুরুতে এক তারিখে একটা বৈঠক হয় আমাদের ওই বৈঠকে সবাই মিলে ধরে যে লেখাপড়া করোনায় রেজাল্ট খারাপ হয়েছে দায়িত্বশীলরা বলে রেজাল্ট ইম্প্রুভ করতে হবে এভাবে আমরা একটা কম্বিনেশন করার চেষ্টা করি মোরাল্লি তাকে তৈরি করি এবং তাকে স্কিল্ড হয়ে তৈরি হওয়ার জন্য নানা ধরনের ট্রেনিং ইসলামী ছাত্রশিবীর দিয়ে থাকে আর একজন প্রশ্ন করেছেন হোয়াই ফিমেল পিপল কান্টস জয়েন দিস কমিউনিটি অ্যাজ লাইক মেন ই এটা তো ইসলামিক ছাত্রশিবির শুধুমাত্র স্টুডেন্টদের নিয়ে কাজ করে শিক্ষার্থীদের নিয়ে কাজ করে এখানে মেইল ফিমেল বোধ পার্টিসিপেট করতে পারে যেমন আজকের প্রোগ্রামে আপনাদেরকে ইনভাইট করেছি এই জাতীয় অসংখ্য প্রোগ্রাম আছে গতকাল আমাদের রোবোটিক ফেস্ট ছিল প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদের নিয়ে এখানে প্রায় রিজনেবল একটা অ্যামাউন্ট ছিল যারা ফিমেল আমাদের বোনেরা পার্টিসিপেট করেছে আমাদের লিডারশিপের ক্ষেত্রে আমরা শুধুমাত্র বাংলাদেশের কনটেক্সটে আমাদের ছাত্রদেরকে আমরা নিয়ে লিডারশিপ গ্রো আপ করি এবং আমরা এটা বিশ্বাস করি বাংলাদেশের কনটেক্সটে ফিমেলদের আলাদা প্ল্যাটফর্ম থাকা উচিত এবং সেটা আছে সেই প্ল্যাটফর্মে নিজেরা লিডার হবে নিজেরা সোসাইটি রিকনস্ট্রাকশনের জন্য কন্ট্রিবিউশন করবে এবং নিজেদের এড়ি নাই তারা কাজ করতে স্বাচ্ছন্দ্যবোধ করবে বা করবে এটাই আমরা বিশ্বাস করি এবং এরকম প্ল্যাটফর্মে আপনারা যুক্ত হবেন অনেক প্ল্যাটফর্মগুলো রয়েছে